আমরা অনেকেই ভারতকে শত্রু মনে করি, কিন্তু পাকিস্তানকে আমাদের চরম মিত্র মনে করি। মনে করার কারণও আছে। মনে করার কারণ হলো একটাই কারণ, যে তারা মুসলমান। এই কারণে আমরা তাদেরকে মিত্র মনে করি। কিন্তু হে বাংলাদেশের মানুষেরা, শুনে রাখুন, ভারত আমাদের যেমন শত্রু, পাকিস্তানও ঠিকই আমাদের তেমন শত্রু। মুসলমান হওয়ার কারণে মুসলমানদের মনে মুসলমানদের প্রতি যে মোহাব্বত থাকে, সেই মোহাব্বত হয়তো কারো কারো আছে, সবার নেই। সবার আছে আমি বলবো না। বিশেষ করে পাকিস্তানের শাসক গোষ্ঠী, তাদের যে মুসলমানের প্রতি বা বাংলাদেশের প্রতি বা বাঙালির প্রতি কোনো প্রকার রেসপেক্ট আছে এটা আমি বলবো না। কারণ আমরা বাংলাদেশের মানুষেরা আসলে খুবই ভালো। বাংলাদেশের মানুষকে আসলে ধন্যবাদ দিতে হয় একটু চিন্তা ভাবনা করে দেখলে। আমরা বারো চোদ্দ লক্ষ রোহিঙ্গা মুসলিমকে এখানে আশ্রয় দিয়েছি, শুধুমাত্র একমাত্র তারা মুসলমান হওয়ার কারণে, তারা অসহায় হওয়ার কারণে। আমরা তাদের ভরণ পোষণ সহ যাবতীয় দায় দায়িত্ব গ্রহণ করেছি। একমাত্র তারা মুসলমান, মুসলমানের প্রতি আমাদের হৃদ্যতা, ভালোবাসা আছে। ভারত ভারতকে আমরা শত্রু মনে করি, ভারত আমাদের শত্রু। শত্রু হওয়াটাই স্বাভাবিক, কারণ সেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষই হলো হিন্দু ধর্মের অনুসারী। তারপরেও হিন্দুরা যে সবাই আমাদের শত্রু তা নয়, কেউ আমাদের শত্রু আছে, কেউ আমাদের মিত্রও আছে, কেউ আমাদেরকে ভালোবাসে, আবার কেউ আমাদেরকে ঘৃণা করে। এটাই স্বাভাবিক, কারণ তারা বিধর্মী। তাদের ধর্ম এক, আমাদের ধর্ম এক, তাদের বিশ্বাস এক, আমাদের বিশ্বাস এক। তাদের সঙ্গে আমাদের সঙ্গে বিশ্বাসের অনেক বড় পার্থক্য রয়েছে, আদর্শের অনেক বড় পার্থক্য রয়েছে, ধর্মের অনেক পার্থক্য রয়েছে। তাদের শিক্ষা, সংস্কৃতি সব কিছুর সঙ্গে আমাদের একটা পার্থক্য রয়েছে। কিন্তু মুসলমান হিসেবে পাকিস্তানিদের ভিতরে এবং বাঙালিদের ভিতরে একই সংস্কৃতি, একই তাহজিব, তামাদ্দুন, সব কিছু একই। তারপরেও তাদেরকে আমি কেন শত্রু বলছি বা প্রকাশ্য দৃষ্টিতে দেখা যাচ্ছে তারা আমাদের মিত্র বা তারা আমাদেরকে খুব ভালোবাসে। আপনি কথায় ভালোবাসা দেখবেন না কাজে ভালোবাসা দেখবেন? ওই সে কুকুরের মতন, কুকুর ক্ষুধার চোটে ছটফট করতেছে, তো মালিক কাঁদতেছে।
মালিকের কাছে একটা পুটলি আছে বা একটা প্যাকেট আছে। একজন পথচারী মালিককে জিজ্ঞাসা করতেছে, তুমি কাঁদো কেন? কয়, আমার কুকুরটা তো না খেয়ে মারা যাচ্ছে। বলে যে তোমার পুটলির ভিতরে কি আছে? কয়, আমার পুটলির ভিতরে রুটি আছে। কয়, ওর থেকে একটা রুটি দিলেই তো কুকুরটা বেঁচে যায়। বলে যে ভাই, রুটি দিলে তো পয়সা খরচ হয়, কিন্তু কাঁদলে তো আর পয়সা খরচ হয় না। তো পাকিস্তান কাশ্মীরের জন্য, বাংলাদেশের জন্য বা ভারতের ছোট ছোট মুসলিম অঙ্গরাজ্যের জন্য তাদের অন্তরটা অনেক কাঁদে, এটা ভাব দেখায়, কিন্তু রুটি কখনো দেয় না। কারণ রুটি দিলে পয়সা খরচ হয়, কাঁদলে তো আর পয়সা খরচ হয় না। আমি পরিশেষে পাকিস্তানকে শত্রু বলার কারণটাও স্পষ্ট করে বলে দিতে চাই। করাচিতে প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ মুসলমান মানবেতর জীবনযাপন করতেছে। তারা পাকিস্তানের দ্বিতীয় শ্রেণীর নাগরিক তো দূরের কথা, পাকিস্তানের একটা কুকুর বিড়ালের সমানও মূল্য এই বারো চোদ্দ লক্ষ বাঙালির নাই। এই বাঙালিদেরকে তারা শিক্ষার কোনো সুযোগ দেয় না। তাদের একটা গণ্ডির ভিতরে বন্দি করে রাখছে, ঠিক গাজা উপত্যকাকে ইসরায়েল যেমন বন্দি করে রাখছে, তেমনভাবে একটা গণ্ডির ভিতরে বন্দি করে রাখছে, তাদেরকে বাহিরেও যেতে দেয় না। নাগরিকত্ব তো দূরের থাক, তাদের নাগরিকত্ব তো দূরে থাক, তাদেরকে যেটুক মানবিক অধিকার একজন মানুষ হিসাবে আছে, সেই অধিকারটুকুও তাদেরকে দেওয়া হয় না। তারা মানবেতর জীবনযাপন করতেছে। আমি যে ওই প্রথম বলেছিলাম বাঙালিরা অনেক ভালো, বারো চোদ্দ লক্ষ রোহিঙ্গাকে নিঃস্বার্থে আশ্রয় দিয়েছে। আবার বাংলাদেশের ভিতরে প্রায় ওইরকম সাত থেকে আট লাখ পাকিস্তানি বিহারি উনিশশো একাত্তরের পরে এখানে রয়ে গেছিল। সেই বিহারিদেরকে কিন্তু বাংলাদেশ সরকার নাগরিকত্ব দিয়ে তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক নয়, তারা একেবারে আমি বাংলাদেশি বা বাঙালি হিসেবে আমার যতটুকু অধিকার এই দেশের উপর আছে, তারা বিহারি হওয়া সত্ত্বেও তাদের নাগরিকত্ব দিয়ে বাংলাদেশ সরকার তাদের এই অধিকার প্রতিষ্ঠা করেছে। অথচ বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি তাদের এত ভালোবাসা, কিন্তু বাংলাদেশের যে বারো চোদ্দ লক্ষ লোক যুদ্ধের সময়, যুদ্ধের আগে হয়তো পাকিস্তান যে সময় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসঙ্গে ছিল, তারা হয়তো অনেকে চাকরির সুবাদে হোক বা যে সুবাদে হোক তারা পাকিস্তানে বসবাস করতেন বাঙালিরা। এই বাঙালিদেরকে আজও পর্যন্ত পাকিস্তানের কোনো সরকার আজও পর্যন্ত তাদেরকে নাগরিক নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া তো দূরের কথা, মানবিক মানবতা হিসেবে, মানবিক হিসেবে যেটুক রেসপেক্ট বা যেটুক সহযোগিতা একজন মানুষের পাওয়া উচিত সেইটুক সহযোগিতাও নেই। তারপরেও আমাদের দেশে অনেকেই পাকিস্তানকে নিয়ে মায়া কান্না করে, পাকিস্তানকে অনেক ভালোবাসে। পাকিস্তানকে আমিও এক সময় হৃদয় থেকে, অন্তর থেকে ভালোবাসতাম। পাকিস্তানের দুঃখে আমি দুঃখিত হতাম, পাকিস্তানের সুখে আমি অন্তরের ভিতরে সুখ অনুভব করতাম। আজকেও আমি পাকিস্তানের মুসলমানদের সুখে সুখ অনুভব করি, দুঃখে দুঃখ অনুভব করি, কিন্তু পাকিস্তানকে আগে যেমন ভালোবাসতাম ওই রকম ভালোবাসা আমার দ্বারা কখনো আর সম্ভব নয়। এর জন্য বাংলাদেশের মুসলমান, আমাদের সরকার, বাংলাদেশে যে সরকারই আসে না কেন, সব সময় শুধু একটা ইস্যু নিয়ে নাক গলায়, পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। ভাই, পাকিস্তান আর কতবার ক্ষমা চাবে? পাকিস্তান তো ক্ষমা চেয়েছেই। আজও পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারকে একবারও দেখলাম না যে ওই যে নিপীড়িত, নিষ্পেষিত, শোষিত, নির্যাতিত যে সমস্ত বাঙালিরা পাকিস্তানের ভিতরে মানবেতর জীবনযাপন করতেছে, ওই বাঙালিদের পক্ষ নিয়ে একজন সরকারকেও দেখলাম না যে একটা বিবৃতি পর্যন্ত দিয়েছে বা পাকিস্তান সরকারের কাছে আবেদন করেছে যে হয় আমাদের ভাইদেরকে আমাদের দেশে ফিরিয়ে দাও, তোমাদের বিহারিদেরকে পাকিস্তানিদেরকে আমাদের দেশ থেকে ফিরিয়ে নাও, আর নইলে তোমাদের দেশে যদি থাকে এটা ফিরিয়ে দেওয়া নেওয়া বা স্থান পরিবর্তন করা, এটাও দুইটা দেশের ভিতরে একটা ব্যয়বহুল বা একটা সমস্যা বিরাজমান। তো এটা তো দাবি জানানো যেতে পারে যে তাকে পাকিস্তানের নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়ে তাদের ন্যায্য অধিকারকে নাগরিক হিসেবে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবিটা তো করতে পারত। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সরকার যে যখন এসেছে তখন শুধু হালুয়া রুটির ভাগ খেতে হবে, হালুয়া রুটির ভাগ পেতে হবে, সামনে ক্ষমতায় আসতে পারি কি না পারি, আমার ভবিষ্যৎ প্রজন্ম কি খাবে না খাবে, এই আখের গুছানোর জন্য সবাই ব্যস্ত। কিন্তু আমাদের বাংলাদেশের ভাই বন্ধু যারা আমাদের প্রাণের ভাই যুদ্ধের সময় দেশে থেকে গেছে, তাদের জন্য একটি বারও আমি দাবি করতে পারলাম না যে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দাও, এই দাবি করতে পারলাম না।
এর জন্য প্রত্যেকটা বাঙালি সোচ্চার হতে হবে। বিশেষ করে বাংলাদেশের শাসকবর্গকে, অনেক শাসকবর্গের ভিতরে অনেক নেতা, যারা নেতাকর্মী আছে, যারা সবসময় পাকিস্তান এটা করেছে সেটা করেছে, আমাদেরকে ধ্বংস করেছে, শেষ করেছে, ষড়যন্ত্র করেছে, এই নেতারাও এই ইতিহাসগুলোও এখনো পর্যন্ত জানে না। এরা আবার পাকিস্তান বিরোধী। তুমি পাকিস্তান বিরোধী কেন? তো দাদাবাবুরা বলে বিরোধী, তাই আমরাও বিরোধী। আমার নেত্রী বলে, আমার নেতা বলে বিরোধী, তাই আমিও বিরোধী। আমি নেতা নেত্রীর কথা শুনে বিরোধী নই। তাদেরকে আমরা অধিকার দিয়েছি, তারা আমাদেরকে অধিকার দেয়নি। তাদেরকে আমরা অধিকার দিয়েছি, তারা আমাদেরকে অধিকার দেয়নি। তারা আমার বাঙালিদেরকে মানবেতর জীবনযাপন করাচ্ছে। আমরা তাদের বিহারিদেরকে একেবারে নাগরিক অধিকার দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে স্বীকৃতি দিয়েছি, এটা তাদেরকে আমরা অধিকার দিয়েছি। কিন্তু আমাদের মানবেতর জীবনযাপন করতেছে বাঙালিরা, আমাদের অধিকার তারা কেড়ে নিয়েছে। এই জন্য আমি তাদেরকে ঘৃণা করি, আমি তাদেরকে শত্রু মনে করি।